ছেলের জন্মদিনের দিন এমন পরিস্থিতিতে পড়বো ভাবতেই পারিনি। আমার ছেলে কিন্তু আজকে অনেক খুশি, সে তার ফ্রেন্ডদের সাথে অনেক মজা করেছে। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। যাই হোক, এটা হচ্ছে ত্রিশ তারিখের video আর কি, ত্রিশে জুলাই সেদিন ছিল আমার ছেলের আর কি হুসাইনের জন্মদিন। হুসাইনের জন্মদিন উপলক্ষে সেইভাবে কখনো আমি কিছু আয়োজন করি না বা কাউকে সেইভাবে আমি ইনভাইট করি না। যেহেতু হুসাইনের কেক অনেক পছন্দ, এই জন্য একটি কেক এনে দে আর হচ্ছে পায়েস রান্না করি, এই তো তাকে আয়োজন। আস্তে আস্তে দেখা যায় কয়েক বছর পর এতটুকুও করা হবে না, কারণ তখন হুসাইন সবকিছু বুঝবে, জানবে যে এগুলো করা কিন্তু আমাদের ধর্মে একদমই ঠিক না। যেহেতু হুসাইন ছোট বোঝে না, তবে হুসাইনের এবার অনেক ইচ্ছা ছিল তার ক্লাস ফ্রেন্ডদের আর কি স্কুলের ফ্রেন্ডদের ইনভাইট করবে, সবাইকে নিয়ে মজা করবে। তাই হুসাইন তার স্কুল ফ্রেন্ডদের ইনভাইট করে এসেছিল। আর সেই বাচ্চাদের জন্য তো আমার কিছু আয়োজন করতে হবে, তাই না? যখন আমি রান্না শুরু করব হঠাৎ করেই দেখি আমার গ্যাস শেষ। বলেন কেমন লাগে? হুসাইনের বাবাকে জানিয়েছি, সে বলল পাঠিয়ে দিবে, তবে সে কখন পাঠাবে সে ভরসাকে আমি বসে থাকবো নাকি, কারণ এমনিতে অনেক দেরি হয়ে গেছে। এই জন্য আমি এই তো রাইস কুকারে কিন্তু আজকে সব রান্নাই করে নিয়েছি। প্রথমে আমি পায়েসটা রান্না করলাম, পায়েসটা কিন্তু আমি রাইস কুকারে রান্না করলাম। দেখতেই পারলেন কিভাবে রান্না করলাম, কি দিলাম আর বলে দিলাম না, দেখতেই তো পারলেন। আমি রাইস কুকারে কখনো পায়েস রান্না করিনি, আজকেই প্রথম করলাম। তারপরেও মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তারপরে আর বিরিয়ানি রান্না করার জন্য এই তো আমি মাংস সবকিছু মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিলাম। পায়েসটা কিন্তু অনেকটাই নরম হয়েছে, কারণ ঠান্ডা হলে কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। আর এই তো আমার মাংসটা কিন্তু হয়ে এসেছে। তারপরে আমি এই তো বিরিয়ানি রান্নার জন্য আর কি পোলাওটা রান্না করে নিয়েছি। মাংসটা দুই ভাগ করে নিয়েছি, কারণ এক রাইস কুকার বিরিয়ানি রান্না করলে কিন্তু হবে না, এই জন্য মাংসটা দুই ভাগ করে এই তো একবার বিরিয়ানি রান্না করে নিলাম। তারপরে কিন্তু আবার রান্না করেছিলাম, ওইটা আর শেয়ার করা হয়নি। তবে আমি কিন্তু সবসময় বিরিয়ানি রাইস কুকারে রান্না করি, গ্যাস থাকুক বা না থাকুক, আমার রান্না যখন শেষ তখন কিন্তু গ্যাস নিয়ে এসেছে। যেহেতু গ্যাস ছিল না, এই জন্য আজকের বিরিয়ানিতে কিন্তু আমি বেরেস্তা দিতে পারলাম না। এটা হচ্ছে সন্ধ্যায় হুসাইনের সব ফ্রেন্ডরা এসেছে। এই তো দেখেন সবাই মিলে অনেক মজা করতেছে, নাচানাচি করতেছে, একদম ফুল স্পিডে গান দিয়ে সবাই অনেক মজা করতেছে। আর বাচ্চাদের এমন আনন্দ দেখে কিন্তু মায়েদেরও অনেক ভালো লাগে। আমার কিন্তু অনেক অনেক ভালো লাগতেছিল। শহরে বাসা বাড়িতে যে সমস্ত বাচ্চারা থাকে তারা কিন্তু অনেক আনন্দ থেকে বঞ্চিত, তাই না? আমরা ছোট সময় আমাদের শৈশবটা যেভাবে কাটিয়েছি ওরা কিন্তু তা কিছুই জানে না। ওরা কিন্তু জেলখানার মতো একদম ঘরে বন্দি থাকে। এই তো এখন কেক কেটে নেবে। আর আমি ঘরটা তেমন ভাবে সাজাইনি, একটু ঝাড়বাতি দিয়ে হালকা পাতলা ভাবে সাজিয়ে নিয়েছি। হুসাইন যখন একদম ছোট ছিল আর কি, এক বছর দুই বছর তিন বছর, ওই টাইমে হুসাইনের জন্মদিনের দিন হুজুর দাওয়াত করে আর কি খাওয়াতাম। হুজুর একটু দোয়া করতো, মনে অনেকটাই শান্তি পেতাম। তবে জন্মদিনের দাওয়াতে হুজুরেরা আসতে চায় না। আর যাই হোক, এই তো দেখেন এখন সবাই মিলে কেক কাটতেছে, দেখতেই পারতেছেন আমি কিন্তু কোনো মোমবাতি ধরাই নাই। আর কখনো হুসাইনের জন্মদিন আমি মোমবাতি ধরাই না, এই তো শুধু কেকটাই এনে দেয়, কেকটাই কেটে খায় আর কিছুই না। সবাই মিলে দেখেন কেকটাকে কাটতে কাটতে এক জায়গা না কয়েক জায়গা কাটতে কাটতে কেক অর্ধেকটা নষ্টই করে ফেলেছে। তারপরেও সবাই অনেক মজা করেছে আর কি, সবকিছু ওইভাবে video করতে পারিনি। এখানে হচ্ছে হুসাইনের ক্লাস ফ্রেন্ড ছিল আর হচ্ছে আমাদের বাসার কয়েকটা বাচ্চা ছিল এরাই। তার সাথে আমার ছোট বোনের ছেলে এসেছিল। এই তো ওরা সবাই, হুসাইন এখন সবাইকে একে একে কেক খাইয়ে দিচ্ছে। সবকিছু video করতে পারিনি। আর কেক খাওয়ার পরে পায়েস দিয়েছিলাম, পায়েস খাওয়ার পরে এই তো এখানেই বসে সব বন্ধুরা মিলে এই তো দেখেন অনেক মজা করতেছে, গান বলতেছে, অনেকগুলো গান বলেছে। সবকিছু না শেয়ার করতে পারি না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই না? বড় video তো আবার দেখতেই চান না। সবাই যখন আনন্দ করতেছিল তখন আমি একা একা ভাবতেছিলাম আস্তে আস্তে আমার ছেলেটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই না? আর হুসাইনের কিন্তু এবার আট বছর পূর্ণ হলো। আর এই তো এখন কিন্তু সবাইকে আর কি বিরিয়ানি খেতে দিয়েছি, সবাই অনেক মজা করে একসাথে গল্প করতেছে আর খাচ্ছে। তারপর চকলেট খেয়েছে আর কি সেভেন আপ খেয়েছে, সেগুলো আর না video করা হয় নাই। এখন হচ্ছে সবাই মিলে তো দেখেন বসে বসে খেলতেছে, তারপরে সবাই যার যার বাসায় চলে যাবে। সবাই হুসাইনের জন্য দোয়া করবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।